ঘুম পায় কেন? সারাদিনের কাজের পরে রাতের ঘুম আমাদের বিশ্রাম। কেউ কেউ অবশ্য দিবানিদ্রা দিতেও ভালোবাসেন, কেউ বা যখন তখন বাসে ট্রামে ঘুমিয়ে পড়তে পারেন। কিন্তু ঘুম পায় কেন? আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক কিন্তু পুরোপুরি ঘুমায় না। ঘুমকে মস্তিষ্কের পরিবর্তিত জাগ্রত অবস্থা, মডিফাইড কনসাস স্টেট বলা হয়। এই সময়ে বাইরের জগতের খবর সহজে গিয়ে মস্তিষ্কে পৌঁছয় না। এছাড়া ঘুমের সময়ে আমরা কিছু পরিবর্তন দেখতে পাই। তখন রক্তচাপ কম, হৃদস্পন্দনের হার, শ্বাস প্রশ্বাসের হার কমে যায়। ঘুম পাওয়ার সঠিক কারণের পুরো ব্যাখ্যা এখনও অজানা। তবে ঘুম যে জেগে থাকা অবস্থার বিপরীত তা আমরা সহজেই জানি। অনেকে মনে করেন ঘুম আসে নিষ্ক্রিয় পদ্ধতিতে, অর্থাৎ স্বাভাবিক নিয়মে, কিন্তু অনেকে আবার মনে করেন ঘুম আসে সক্রিয় পদ্ধতিতে। মস্তিষ্কের যে অংশ আমাদের জাগিয়ে রাখতে সাহায্য করে তা আমাদের মস্তিষ্ক কাণ্ড বা ব্রেন স্টেম এর ওপর এক প্রকার স্নায়ুজাল বিস্তার করে রয়েছে। এই স্নায়ুজালের ওপর থেকে সংজ্ঞাবহ বা সেন্সরি ও ইন্দ্রিয় অনুভূতির প্রভাব কমে আসার ফলে আমাদের ঘুম পায়। সাধারণত ঘুমন্ত অবস্থার সময় স্নায়ুতন্ত্রের মধ্যে অবস্থিত স্নায়ুসন্ধি পেশি যখন শ্রান্ত হয়ে যায় তখন আজ্ঞাবহ গ্রাহক কোষগুলি ও উত্তেজিত হবার ক্ষমতা হারিয়ে ফেলে। তাই আমাদের মস্তিষ্কে স্নায়ুবার্তা প্রবাহের মাত্রাও কমে যায়। তখন মস্তিষ্ককাণ্ডের স্নায়ুজাল নিষ্ক্রিয় হয়ে যায়, আমরা ঘুমিয়ে পড়ি। অনেক মনে করেন মস্তিষ্কের মধ্যে কয়েকটি ঘুম কেন্দ্র, স্লিপিং সেন্টার আছে। ওই ঘুম কেন্দ্রগুলি স্নায়ুবার্তা পাঠিয়ে শ্রান্ত আজ্ঞাবহ, ক্লান্ত আজ্ঞাবহ স্নায়ুর মধ্যে বার্তা প্রবাহকে কমিয়ে দেয়। তাই ঘুমকে সক্রিয় পদ্ধতি বলে মনে করা হয়। ঘুমের সময় মস্তিষ্কের মধ্যে কিছু জটিল রাসায়নিক যৌগ যেমন সেরোটোনিন, এই প্রক্রিয়া এই সক্রিয় ঘুমের পদ্ধতির তত্ত্বকে সমর্থন করে। নাক ডাকে কেন? সুকুমার রায়ের আবোল তাবোলে আছে নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়। পিলে চমকায় কিনা জানি না, কিন্তু নাক যে ডাকে তাতে আর সন্দেহ কথাই। কিন্তু নাক ডাকার কারণটা কি? যখন কারো নাক ডাকে তখন তাকে লক্ষ্য করলে দুটো জিনিস দেখতে পাওয়া যায়। যার নাক ডাকছে সে চিত হয়ে শুয়ে আছে আর গভীর ঘুমে আচ্ছন্ন। গভীর ঘুমের সময় শ্বাস প্রশ্বাস খুব গভীর হয়, একে বলে গভীর শ্বাস, ডিপ ব্রেথ। চিত হয়ে থাকার সময় আমাদের জিভ গলবিলের ভেতর ঠেলে যায়, ফলে বাতাসের পথ সংকীর্ণ হয়ে আসে। গভীরভাবে শ্বাস নেওয়ার সময়ে বাতাস ওই সংকীর্ণ পথে ঢুকতে গিয়ে বাধা পায়, ফলে বাতাসের বেগ আরও বেড়ে যায়। তালুর পেছনে যে নরম তালু, সফট প্যালেট আছে, বাতাসের চাপে তাতে কম্পন হয়। এর ফলে যে শব্দের সৃষ্টি হয় তাকে নাসিকা গর্জন বা নাক ডাকা বলে। গভীরভাবে ঘুমানোর সময় যদি কারো নাক ডাকে দেখা যাবে পাশ ফিরিয়ে দিলেই তার নাসিকা গর্জন বন্ধ হয়ে যায়, কারণ তার পাশে ফেরা অবস্থার জিভ স্বাভাবিক অবস্থায় চলে আসে, যার ফলে বাতাসের পথও অনেক প্রশস্ত হয়ে যায়। ঘুমের গভীরতা কমে যাওয়ায় শ্বাস প্রশ্বাসও অগভীর আর অনিয়মিত হয়ে পড়ে, তাই তখন আর নাক ডাকে না। শিশু কিভাবে শেখে? আমরা লিখতে পড়তে শিখি, তাছাড়া ও কেউ গান শেখে, কেউ নাচ শেখে, কেউ ছবি আঁকতে শেখে, কেউ আবার খেলাধুলা শেখে। এই শেখাটা হয় কিভাবে? আমরা শিখি প্রতিবর্তী ক্রিয়ার সাহায্যে বা রিফ্লেক্স ক্রিয়ার সাহায্যে। শিক্ষা বা লার্নিং আর প্রতিবর্তী ক্রিয়া যে এক, তা প্রথম দেখিয়েছিলেন বিখ্যাত শরীরতত্ত্ববিদ আইভান প্যাভলভ। আমরা ছোটবেলা থেকেই অনেক কিছু শিখি। হাঁটতে শেখে শিশু, ক্রমে ক্রমে কথা বলাও তাকে শিখতে হয়। কিছু শিক্ষা আবার জন্মগত। গরমে হাত পড়লে শিশু হাত সরিয়ে নেয়। এই ধরনের কাজকে বলে অনাপেক্ষ প্রতিবর্ত, অর্থাৎ আনকন্ডিশনড রিফ্লেক্স। খিদে পাওয়া, পেট ভরানো, লাল বেরোনো, এগুলো সবই অনপেক্ষ প্রতিবর্ত, এগুলি আমাদের জন্মগত। শিশুর শিক্ষা শুরু হয় এই অনাপেক্ষ প্রতিবর্তের ওপর ভিত্তি করে। যেমন শিশুর মুখের মৃদু হাসি একটি অনাপেক্ষ প্রতিবর্ত যা জন্মগত। হাসতে হাসতে শিশু কিছুদিন পরে বুঝতে পারে তার মুখের এই হাসি দেখে তার মা খুশি হচ্ছে বা আনন্দ পাচ্ছে। কিছুদিন পরে মায়ের খুশি দেখলে সেও হাসে। মায়ের মুখের হাসি প্রকাশ যে হাসি, তা এখানে সাপেক্ষ উদ্দীপকের বা কন্ডিশন স্টিমুলাসের কাজ করে। সাপেক্ষ উদ্দীপকের প্রভাবে শিশুর যে নতুন শিক্ষা হয় তা হলো হাসি, সুখ ও আনন্দের বহিঃপ্রকাশ। আর এই নতুন শিক্ষাকে বলা হয় সাপেক্ষ প্রতিবর্ত, কন্ডিশন রিফ্লেক্স। শিশু এইভাবে নতুন নতুন সাপেক্ষ প্রতিবর্ত সৃষ্টির মাধ্যমে শিক্ষা লাভ করে। একটি সাপেক্ষ প্রতিবর্ত শিক্ষা তৈরি হলে তার উপর ভিত্তি করে অন্য সাপেক্ষ প্রতিবর্ত বা অন্যান্য শিক্ষা গড়ে ওঠে। এইভাবে চলে শেখার কাজ। শেখার সময় সাপেক্ষ উদ্দীপনার সাহায্যে স্নায়ুর মধ্যে নতুন নতুন সংযোগ গড়ে ওঠে। এর ফলে নতুন স্নায়ু বর্তনী তৈরি হয়। এইভাবে যে শিক্ষা অনেক কিছুর ওপরে নির্ভর করে তা নির্ভর করে, যেমন উদ্দীপকের প্রকৃতি, অভ্যাস, মনোযোগ, শিক্ষার উদ্দেশ্য, শেখার সময়কার সুখকর বা অসুখকর অনুভূতি, ভাবাবেগ। নিম্ন শ্রেণীর প্রাণীরাও সাপেক্ষ প্রতিবর্তের সাহায্যে নতুন স্নায়ুবর্তনী গড়ে তোলার মাধ্যমে শেখে। তবে আমাদের মস্তিষ্ক অনেক উন্নত বলে আমরা অনেক জটিল জিনিস শিখতে পারি। আমরা মনে রাখি কিভাবে? মনে রাখার ক্ষমতা এক একজনের এক এক রকমের। কারো বা মনে রাখার ক্ষমতা এত বেশি যে বিভিন্ন জনের টেলিফোন নাম্বার একসঙ্গে মনে রাখতে পারে। কেউ নিজের টেলিফোন নাম্বার ছাড়া অন্য নাম্বারের বেলাতেই গোলমাল করে ফেলে। কিন্তু আমরা মনে রাখি কিভাবে? নতুন কিছু শেখার পরে সেই শিক্ষা আমাদের মস্তিষ্কে নতুন নতুন স্নায়ু সংযোগ সৃষ্টি করে, নতুন স্নায়ু বর্তনী তৈরি করে। অভ্যাস, মনোযোগ এসবের সাহায্যে এই শিক্ষা আমাদের মস্তিষ্কে স্থায়ীভাবে গেঁথে যায়। একেই বলে স্মৃতি। আবার ওই স্মৃতি বা মনে রাখা শিক্ষাকে প্রয়োজনের সময় আমরা একই বা একই ধরনের উদ্দীপনার দিয়ে প্রকাশ করতে পারি। একেই বলে স্মৃতি উদ্ধার।
স্মৃতি কীভাবে মস্তিষ্কে আবদ্ধ থাকে তা আজও গবেষণার বিষয়। অনেকে মনে করেন শিক্ষার সময় যে নতুন স্নায়ুতে স্নায়ুতে সংযোগ সৃষ্টি হয় তা অভ্যাসের মাধ্যমে স্নায়ু প্রান্তের বৃদ্ধির ফলে সুদৃঢ় হয়। স্নায়ুকোষ ছাড়া মস্তিষ্কের মধ্যেকার অন্য আরেক ধরনের কোষ, যাদের নাম নিউরোগ্লিয়া, তারাও এই সংযোগকে সুদৃঢ় করতে সাহায্য করে। তবে আধুনিককালের বৈজ্ঞানিকরা মনে করেন কোনো একটি শিক্ষার সময় যে স্নায়ুতে স্নায়ুতে সংযোগের ফলে নতুন স্নায়ুবর্তনী বা নিউরাল সার্কিট তৈরি হয়, সৃষ্টি হয়, সেই বর্তনীর স্নায়ুগুলির মধ্যে ওই শিক্ষা নতুন প্রোটিন জাতীয় পদার্থ এবং রাইবো নিউক্লিক অ্যাসিড বা RNA হয়ে সঞ্চিত থাকে। ওই প্রোটিন বা RNA হলো স্মৃতি। সব স্মৃতি কি চিরস্থায়ী? কোন শিক্ষা কতদিন মস্তিষ্কে স্মৃতি হিসেবে থাকে তার উপর ভিত্তি করে স্মৃতিকে তিন ভাগে ভাগ করা হয়। এক, সংজ্ঞাবহ স্মৃতি, সেন্সরি মেমোরি। এই স্মৃতির সাহায্যে মস্তিষ্ক কোনো সংজ্ঞাবহ উদ্দীপকের অনুভূতি গ্রহণ করে, যেমন স্পর্শ, ব্যথা, চাপ, শ্রবণ, দর্শন। দুই, স্বল্পকালের স্মৃতি, শর্ট টার্ম বা রিসেন্ট মেমোরি। যে সমস্ত ঘটনা, শব্দ, সংখ্যা আমাদের স্মৃতিতে কয়েক মিনিট বা 2-4 ঘন্টা কিংবা মাত্র কয়েকটি দিনের জন্য স্থায়ী থাকে, আবার অভ্যাস বা মনোযোগ বা প্রয়োজনের অভাবে ভুলে যায়, এই ধরনের স্মৃতি কখনোই চিরস্থায়ী হয় না। তিন, স্থায়ী স্মৃতি, long term or permanent memory. কিছু কিছু শিক্ষা বা ঘটনা আছে যা আমাদের মস্তিষ্কে বহুদিন, দীর্ঘ এক যুগ কিংবা এমন হতে পারে তা চিরজীবন থেকে যায়। দরকার মতো তা উদ্দীপকের সাহায্যে উদ্ধার করা সম্ভব। এই ধরনের স্মৃতির জন্য অভ্যাস, মনোযোগ, অভিজ্ঞতা এসবই খুব গুরুত্বপূর্ণ। এর সাহায্যে শিক্ষাটি স্থায়ী স্মৃতিতে রূপান্তরিত হয়।